আজকে আমি তোমাদেরকে দেখাবো Naruto Mystery Slab দেখতে কেমন। সো এটা হচ্ছে নারুটো মিস্ট্রি স্ল্যাবের একটা ফুল বক্স। এই পুরাটা বক্সের ভিতরে তোমরা দশটা নারুটো মিস্ট্রি স্ল্যাবস পাবা। আমি কিন্তু সিঙ্গেল নারুটো মিস্ট্রি স্ল্যাবসও সেল করি, সেগুলোর প্রাইস হচ্ছে মাত্র চারশো নব্বই টাকা। তোমরা এগুলোর মধ্যে একটা করে মিস্ট্রি স্ল্যাব পাবা প্রতিটা বক্সে। আমি স্ক্রিনে কিছু ছবি দেখাচ্ছি এখন, এই যে এইগুলো হচ্ছে তোমরা পাবা। সো এটা হচ্ছে মিস্ট্রি স্ল্যাব। সো এর ভিতর তোমরা কোনো চুজ করে নিতে পারবে না, র্যান্ডমলি তোমরা একটা পাবা। সো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের অলরেডি চারটা সেল হয়ে গেছে। সো এই বক্সের ভিতর আর ছয়টা স্ল্যাবস আছে। এখন আমি এগুলোর ভিতর খুলে দেখাবো তোমাদেরকে এগুলো দেখতে কেমন। সো চলো একটা প্যাক খুলে দেখি এর ভিতরে আমরা কিরকম স্ল্যাব পাই এবং স্ল্যাবগুলো অ্যাকচুয়ালি দেখতে কেমন। Let's see. Okay, so you can see that এটা কিন্তু পিএস এর যে স্ল্যাব আছে না ওরকমই দেখতে, বাট এটা হচ্ছে নারুটোর অফিসিয়াল নিজেদের হচ্ছে বানানো কাস্টম কালেক্টেবল স্ল্যাব। এটা কিন্তু কোনো গ্রেডিং স্ল্যাব না, এটা কালেক্টেবল স্ল্যাব। তোমাদের খুলে দেখাই দেখতে কিরকম। ফ্রন্ট সাইডটা দেখতে কিন্তু অনেক সুন্দর, বাট আমি যে কার্ডটা পেয়েছি এটা একদম রেগুলার রিয়ারিটির কার্ড। সো আমি তোমাদেরকে আরেকটা স্ল্যাব খুলে দেখাই, ওর ভিতরে আমি একটা রিয়ার কার্ড পেয়েছিলাম। সো রিয়ার কার্ডগুলো দেখতে কিরকম সেটাও তোমাদেরকে একটু দেখাই। সো আমি এই স্ল্যাব থেকে একটা রিয়ার কার্ড পেয়েছিলাম। So as you can see কার্ডের কিন্তু ব্যাক সাইডও দেখতে অনেক ডিফারেন্ট, কারণ এটা একটা সি আর রিয়ারিটির কার্ড এবং এর ফ্রন্ট সাইডটা তোমাদেরকে দেখাই। Let's go, দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগতেছে কার্ডটা। সো গাইস, তোমরাও যদি সাজানোর জন্য কিংবা কালেক্ট করার জন্য এই মিস্ট্রি স্ল্যাবসগুলো নিতে চাও তাহলে এখনই চলে যাও shop by Mahmud Mahdi on Facebook এ এবং অর্ডার করে ফেলো তোমার favourite Naruto mystery slab. Let's go.